YouTube তো আমরা অনেকদিন ধরেই চালাই, কিন্তু YouTube-এর এমন হিডেন টিপস আছে যেগুলো না জানার কারণে YouTube-এর এক্সপিরিয়েন্স মানে চালানোর এক্সপিরিয়েন্সটা আমাদের নষ্ট হচ্ছে। সো পাঁচটা এমন টিপস বলবো যেগুলো আপনাদের YouTube চালানোর এক্সপিরিয়েন্সকে দুই গুণ বাড়িয়ে তুলবে। নাম্বার ওয়ান পয়েন্টটি হলো রিপিট সং অথবা রিপিট ভিডিও। আমরা যে কোনো একটা সং বারবার শুনতে পছন্দ করি, সো সেইগুলাকে কিভাবে রিপিট করা যায়, যে আমরা ক্লিক করবো না, অটোমেটিক রিপিট হতে থাকবে। প্রথমে YouTube-এ চলে আসবো। YouTube-এ আসার পরে সর্বপ্রথম আমি এখান থেকে সেটিংসে ক্লিক করব। এই যে একটা ভিডিওতে ঢুকছি, ভিডিওতে সেটিংসে গেলাম, সেটিংস থেকে অ্যাডিশনাল সেটিংস, অ্যাডিশনাল সেটিংস থেকে লুপ ভিডিও, এই লুপ ভিডিওতে ক্লিক করব। দেন এখন যদি আপনি এই সংটা চালান বারে বারে রিপিট হইতে থাকবে। আমরা অনেকেই আছি যারা স্টুডেন্ট ম্যাথ করার সময় কিন্তু একটা সং বারবার শুনতে পছন্দ করি, অথবা যারা প্রোডাক্টিভ কাজ করে যেমন থাম্বনেল বানায় অথবা এসইও করে, তারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রেও দেখা যায় যে গান শুনতেছে আর কাজ করতেছে, কিন্তু একটা গান বারবার শুনতে তারা পছন্দ করে। সো সেই ক্ষেত্রে এইটা আপনার কাজে লাগবে। নাম্বার টুতে হলো আমরা অনেক ধরনের ইন্টারন্যাশনাল কন্টেন্ট দেখি যেগুলো হিন্দিতে বা ইংলিশে প্রোভাইড করছে, কিন্তু আমরা সেগুলো বাংলাতে কিভাবে দেখতে পারি। এমন কিছু কিছু চ্যানেল আছে যারা কিন্তু ডাবিং করে বাংলাতেও দেয়, হিন্দিতেও দেয় বা চায়নাতেও দেয়, মানে বিভিন্ন ভাষায় শুনতে পারবেন। সো সেটা কিভাবে শুনবো, প্রথমে আমরা YouTube-এ ঢুকে যাই। YouTube-এ ঢোকার পরে আমি সর্বপ্রথমে মিস্টার বিস্টের চ্যানেলে চলে আসছি। এটা কিন্তু অনেক চ্যানেলেই আছে, যেগুলো একটু নাম করা চ্যানেল সেগুলোতেই আছে। সো সর্বপ্রথম আমি সেটিংসে যাবো, এটা কিন্তু ইংলিশে হচ্ছে, অডিও ট্র্যাক আছে, আমরা অডিও ট্র্যাকে ক্লিক করব। ক্লিক করে দেখেন এখানে ইংলিশ, বাংলা আর অ্যারাবিক, হিন্দি সব আছে, আমরা বাংলাতে সিলেক্ট করব। এখন কিন্তু এই ভিডিওটা চালু হবে বাংলাতে, সো কথাগুলো বাংলাতে হবে। সো এইটাও কিন্তু আমরা অনেকেই জানি না বা অনেকেই খুঁজে সার্চ দেয় যে মিস্টার বিস্টের বাংলা চ্যানেল। সো এইগুলা কিন্তু করতে হবে না, শুধু একদম অরিজিনাল চ্যানেলেই আপনারা বাংলা হিন্দি শুনতে পারবেন। নাম্বার থ্রি পয়েন্টটি হলো YouTube-এর অ্যাড থেকে কিভাবে আমরা বাঁচতে পারি। যে YouTube-এর বিভিন্ন ধরনের কন্টেন্ট সং শোনার সময় কিন্তু অ্যাড চলে আসে, সো এইটা কিভাবে আমরা হাইড করতে পারি, এই জন্য আপনাদের প্রিমিয়াম ভার্সনটা কিনতে হবে। সো এটার জন্য কি করবেন, সর্বপ্রথম আপনার সেটিংসে চলে আসবেন, ইউতে চলে আসবেন। ইউতে ক্লিক করার পরে এ দেখেন গেট ইউটিউব প্রিমিয়াম, এখানে গিয়ে এইখান থেকে আপনারা ওয়ান মান্থের জন্য কিনতে পারবেন, এক বছরের জন্য কিনতে পারবেন। যারা যারা মনে করেন যে অ্যাড দেখতে চান না, যে আমার ভিডিওতে অ্যাড আসলে জিনিসটা খারাপ দেখা যায় বা ফিলিংসটা নষ্ট হয়ে যায়, সো সেই ক্ষেত্রে আপনারা এটা কিনতে পারেন। এই জন্য ডুয়েল কারেন্সি কার্ড হইতে হবে। নাম্বার ফোর পয়েন্টটি হলো YouTube-এর ভিডিওকে কিন্তু আমরা অনেক সময় টিভিতে দেখতে চাই, যে একটা নিউজ চলতেছে ওই নিউজটা আমরা চাচ্ছি ইউটিউব থেকে সরাসরি টিভিতে দেখবো। সো সেটা কিভাবে করব, সর্বপ্রথম আমরা যে ভিডিওটা দেখতেছি ওইটাতে আসবো। দেন সেটিংসে, সেটিংসের পাশে দেখবেন যে একটা আইকন আছে টিভির মতো, এইটাতে ক্লিক করব। দেন এইখানে দেখবেন যে লিঙ্ক উইথ টিভি কোড, মানে এখানে আপনি টিভির সাথে কোড দিয়েও লিঙ্কটা করতে পারেন। আবার আপনি চাইলে এখানে কিন্তু শেয়ার টিভি, মানে টিভির অপশনটাও এখানে শেয়ার হবে যদি আপনি টিভিতে নেট কানেকশন অন করে এটার সাথে কানেকশন করে নেন, সেক্ষেত্রে কিন্তু টিভির সাথে কানেক্ট হয়ে যাবে এবং আপনারা বড় পর্দায় ভিডিওটা দেখতে পারবেন। নাম্বার ফোর, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা সেটিং, যে আপনারা মনে করেন ইউটিউব চালাচ্ছেন, ফোনটাকে রেখে পাশের রুমে গেলেন বা কোথাও গেলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাসায় ছোটো বাবুরা থাকে, তারা কিন্তু অ্যাডাল্ট কন্টেন্টগুলো দেখে ফেলতে পারে। সো সেই ক্ষেত্রে কীভাবে এটাকে হাইড করবেন এটা একটু দেখায় দেই। সর্বপ্রথম আপনি সেটিংসে যাবেন, আপনার ইউটিউবে প্রবেশ করলেন, দেন সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে জেনারেলে যাবেন। জেনারেল থেকে এই দেখেন রেস্ট্রিক্টেড মোড নামে একটা অপশন আছে, এটাকে অন করে দেবেন। এখন কি হবে, অ্যাডাল্ট কন্টেন্টগুলো আসা অফ হয়ে যাবে, মানে একদম মানে আসবেই না এরকম একটা কথা আর কি বলা যায়। সো এইটা কিন্তু অন করে রাখবেন, অনেক ক্ষেত্রেই আপনাদের কাজে লাগবে। আমরা অনেক সময় ইউটিউব চালাতে চালাইতে ভুলে যাই যে আমরা কতক্ষণ চালাচ্ছি, বা আমরা চালাইতে চাইছি পাঁচ মিনিট বা দশ মিনিট, সেক্ষেত্রে হয়ে গেছে পনেরো মিনিট বা মনে করেন এক ঘন্টাও পার হয়ে যায়, আমরা কিন্তু বুঝতে পারি না। সো এই ক্ষেত্রে একটা সেটিংস আছে যেটা অন করলে আপনাকে ইউটিউব নোটিফিকেশন দেবে যে আপনার ইউটিউব চালানোর সময় শেষ, আপনি এখন বেড রেস্টে যান অথবা মোবাইলটা রেখে দেন। সো এটার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা যেই কন্টেন্টটা দেখতেছি এটার সেটিংসে ঢুকবো। এই যে সেটিংস, সেটিংস থেকে দেখেন স্লিপ টাইমার লেখা আছে। স্লিপ টাইমার থেকে দশ মিনিট, পনেরো মিনিট, এক ঘন্টা আনলিমিটেড, মানে আপনার ইচ্ছা মতো টাইমটা সেট করতে পারবেন। আপনি যদি এখানে পনেরো মিনিট দিয়ে দেন, পনেরো মিনিট পরে ইউটিউব আপনাকে একটা নোটিফিকেশন দেবে। সো এইটা কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে উপকারী, যে আমরা অনেকেই মনে করেন যে একটু রেস্ট নেওয়ার জন্য ইউটিউবে ঢুকি, অনেক টাইম পার হয়ে যায়, আমরা বুঝতে পারি না। সো সেই ক্ষেত্রে এই অপশনটা যদি অন করে রাখেন আপনাদের উপকার হবে। আচ্ছা, এটা তো দেখালাম একটার ক্ষেত্রে। আপনারা চাচ্ছেন অনেকগুলা ভিডিও, মানে আমি ইউটিউবে ঢোকার পরেই যেন আমাকে নোটিফিকেশন দেওয়া হয় এক ঘন্টা বা আধা ঘন্টা পরে, তাইলে আমি কি করব? সেক্ষেত্রে কি করবেন, প্রথমে আপনি ইউটিউবে প্রবেশ করবেন, দেন সেটিংসে ঢুকবেন, সেটিংস থেকে জেনারেল, জেনারেল থেকে এইখানে দেখবেন লেখা আছে এই যে remind me take a break, মানে আমি কত সময় পরে ব্রেক নিতে যাচ্ছি, এভরি তিরিশ minute, every forty five minute, one hour customize. আপনার ইচ্ছা মতো আপনি কাস্টমাইজ করতে পারবেন যে আমি ইউটিউবে ঢুকলে সর্বোচ্চ পঁয়ত্রিশ মিনিট বা তিরিশ মিনিট থাকবো, তার বেশি থাকবো না। এটা কিন্তু আপনার চোখের জন্য উপকারী, আপনার স্বাস্থ্যের জন্য উপকারী এবং কাজের ক্ষেত্রে প্রোডাক্টিভিটিটাও বাড়াবে। সো এটা আপনার মতো ইচ্ছা মতো আপনি একদম সেট করে নিলেন। এটা অন করার পরে যে আপনার ইউটিউব চালাইতে দেবে না তা কিন্তু না, এটা আপনি ইউটিউব চালাইতে পারবেন। ইউটিউব আপনাকে নোটিফিকেশন দেবে বোঝার স্বার্থে যে আপনার চালানোর সময় শেষ। যারা প্রোডাক্টিভ তারা কিন্তু এই কাজগুলো করে। সো এটা আপনি করতে পারেন। আরেকটা বিষয় আছে যে ঘুমানোর সময় যে স্লিপিং টাইম, যে স্লিপ টাইমে আমি চাচ্ছি চালাবো না, যে মনে করেন রাত দশটা থেকে সকাল আটটা পর্যন্ত আমি ইউটিউবে ঢুকবো না। সো সেই ক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে তার নিচের অপশনটাতে ক্লিক দেবেন যে বেড টাইম, এইখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি চালাবেন, কয়টা থেকে কয়টা পর্যন্ত চালাবেন না। এই ক্ষেত্রে কি হবে, আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ আমার এখন ইউটিউবে ঢোকা উচিত না, কারণ ইউটিউবে ঢুকলেই আপনাকে নোটিফিকেশন দেবে যে এটা কিন্তু আপনার চালানোর টাইম না। আপনি চাইলে পারে ওইখানে ওকেতে ক্লিক করেও চালাইতে পারবেন, তা কিন্তু সমস্যা নেই, কিন্তু এই নোটিফিকেশনটা আপনার থাকবে, আপনার তখন মাথায় থাকবে যে এটা একটা কাজের জিনিস। সো আজকের মতো এই পর্যন্তই। টিপসগুলো কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর দেখা হবে আবার আর একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর যদি কোনো কিছু আপনাদের মনে হয় যে এখানে অ্যাড করা উচিত ছিল সেগুলো আমাদেরকে জানাতে পারেন।